রোজকার মতো আজকেও আমি ছাদে চলে এসেছি। তো ছাদে আসার পরে আমার মনে হয় যে আপনাদের সাথে একটু কথা বলি, আপনাদের সাথে কিছু শেয়ার করি, নতুন নতুন কিছু শেয়ার করি, কিন্তু সবসময় সেটা সম্ভব হয় না। যে ভীষণ রোদ উঠেছে, আমার উঠতে একটু লেট হয়ে গেছে, এত রোদ্দুর উঠেছে এখানে সম্ভবই হচ্ছে না কিছু বলা। তো আমি নিচে গিয়েই বলবো, অ্যাজ ইউজুয়াল যেমন নিচে বলি সেরকমই বলবো। এখন মাত্র তিন মিনিটে মা আমার জন্য টিফিন রেডি করবে। এখন লাইভ করে দেখাবে আপনাদেরকে। আমি ততক্ষণ টানা ভিডিও করে দেখাবো যে শুধুমাত্র তিন মিনিটে কেমন করে টিফিনটা রেডি করা যায়। আমি এক্ষুনি বেরোবো, আমার লেট হয়ে গেছে, তো তিন মিনিটেই আমার টিফিন রেডি হবে।
আপনাদের জন্য নিয়ে এসেছি টমেটো দিয়ে ডিম পোস্ট। এই দেখো তেল দিছি কড়াইতে, এইবার দিলাম টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার এতে একটু লবণ দেব। টমেটোটা ভালো করে ভেজে নেব, তা না হলে টমেটোর কাঁচা গন্ধ যাবে না তো। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্যে। এবার এটাকে আমি তুলে নেব। তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল কম হয়ে গেছে, আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার ডিমটা ভেঙে দিয়ে দেবো। ভিতরে এর খানিকটা দিয়ে দিলাম। এবার এই টমেটো দিয়ে ডিম পোস্ট হয়ে গেছে, এবার তুলে নিলাম।
তো দেখলেন তো, তিন মিনিটে আমার জন্য দুটো ডিম পোচ ready হয়ে গেছে, তাও আবার টমেটো দিয়ে। টমেটো দিয়ে এইভাবে ডিম পোচ করলে খেতে অসাধারণ হয়। আমি মাঝে মধ্যে এইভাবে টিফিন করে নিয়ে যাই। আপনি অফিসের জন্য বা স্কুলের জন্য দিতে পারেন। তো যেহেতু আমার টিফিন হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, তাহলে এবার আমি আমার গন্তব্যের দিকে বেরিয়ে পড়ব। আর আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।